আমাদের বাপেরা কি শিক্ষা দেয় আমার মেয়ে আমাদের ঘরের মেয়ের বাপেরা তারা শিক্ষা দেয় দেখ শাশুড়ি যেমন তুইও সেরকম হবি মেয়ের মায়েরা শিক্ষা দেয় দেখ তো শাশুড়ি যদি তোর চোট পারলাই তুইও চোট পারলিবি নাহলে পেয়ে বসবি এরকম বলে দেয় না বলে শ্বশুর যদি গন্ডগোল পাকা শুধু একবার বলবি কুরুললে যাবো একদম ধর থেকে মাথা আলাদা করতে পারতাম এরকম শিক্ষা দেয় কিন্তু আল্লাহ রসুল মা ফাতেমা কি শিক্ষা দিচ্ছে ছোট্ট করে গাছি মনোযোগ দিয়ে শুনবেন

I'm sorry, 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 i am sorry holo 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 i am sorry i am sorry i am আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আপনাদেরও হয় মা ফাতেমারও হতো মা ফাতেমা যখন স্বামীর সঙ্গে ঝগড়া করতেন একে অপরের সঙ্গে কথা বলতেন না তাহলে কি করে কি করে আল্লাহ রসুল তারপরে হজরত কে সোয়াবেন দুই দিকে মেয়ে জামাই আর মাঝখানে শ্বশুর এখন আল্লাহ রসুল দুজনের হাত ধরে শুয়ে শুয়ে বোঝাতো তারপর তাদের আবার মিল হয়ে যেত আমাদের ঘরে হ্যাঁ আর বউকে যদি একটা মারি এক্ষুনি আমারে বলবো এক্ষুনি বলবো মা শান্তি ওরি আল্লা আল্লাহ সে এখন তার শ্বশুর শাশুড়ি তারা এসে কি হয়েছে

হজরতে আলী তিন দিন চার দিন ঘুরে ঘুরে বাজারে ঘুরে ঘুরে কোনো কাজ পায় না একদিন চার পাঁচ দিন পর আম্মাজান ফতেমা আবার আলীকে পাঠালো যান না একটু বাইরে গিয়ে দেখেন না যদি এটা কাজের সন্তান হয় ছেলেদের মুখে একটু খাবার দিতে পারছি না পানি ছাড়া ঘরে আর কিচ্ছু নেই হজরতে আলী ঘুরে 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 চতুর্দিকে ঘুরে কোনো কাজ না পেয়ে মনটা মলিম করে পেটে খাবার নেই আহারে তিন দিন চার দিন অনাহারে কোনো কাজবাজ কিছু নেই মনটা মলিম করে দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে রাখছে ফতেমা ফতেমা দরজা খোলো আম্মাজান ফাতেমা দরজাটা খুলে দাঁড়িয়ে বলছে কি ব্যাপার আপনার মন খারাপ কেন কোনো কাজ পাইনি ফতেমা কোনো কাজ পেলাম না বাচ্চাদের মুখে আজকেও খাবার দিতে পারবো না আম্মাজান ফাতেমা বলছে আপনার মন খারাপ কেন আর আপনি কি রুজির মালিক রুজির মালিক তোমার আল্লাহ আল্লাহ দায়নি বলে আপনি পাননি আর আমার ঘরের ভাইরা যদি বলে এইটা এই ফাতেমা আজ না সে কাজবাজ হয়নি তুই জামালিবি বলি না হবে না ওরে আল্লাহ এই দিবস পেপার কাল তবু সাইন করে দেবে তোমার মতো স্বামী আমার দরকার নেই হ্যাঁ আর আম্মাজান ফাতেমা বলছে

Hãy subscribe cho kênh Ghiền <coughs> Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

Go, <laughs> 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 <laughs>